Hello students, welcome to Smartgalaxy. Students, তোমাদের যে রিজনিং ক্লাসটা চলছিল সেখানে আমরা আসন বিন্যাসের ক্লাস করছিলাম। আমি বলেছিলাম যে আসন বিন্যাসের ক্লাসটা এখানে শেষ করব। কয়েকটা প্রশ্ন আছে যেগুলো তোমাদের আসে বিভিন্ন ধরন, সেই সমস্ত ধরনগুলো কমপ্লিট করেছি। সেখানে একটা বিষয় যেখানে মিক্সড কিছু থাকে, যেখানে আসন বিন্যাসের দিক এবং কালার একসঙ্গে থাকে, সেই জিনিসটা তোমাদের আলোচনা হয়নি, যার কারণে তোমাদের আবারও আরেকটি ভিডিওর মাধ্যমে সেই কালার এবং পজিশন অর্থাৎ যে অবস্থান, সেই অবস্থানটা দেখানোর জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই টাইপের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে, তো এই টাইপের প্রশ্নটা আমরা একবার দেখে নেব। যত প্রকারের প্রশ্ন হতে পারে সমস্ত প্রকারের প্রশ্নগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট এর বাইরে কোনো রকম প্রশ্ন আসবে না। তো যেইভাবে প্রশ্নগুলো কমপ্লিট হয়েছে সেখানে শুধু কী থাকবে, শুধু ডিজিটগুলো চেঞ্জ হতে পারে, নামটা চেঞ্জ হতে পারে, অথবা তোমাদের বলতে পারে যে লেফট রাইট এগুলো চেঞ্জ হতে পারে, কিন্তু বিষয়গুলো সব একই থাকবে। যেইভাবে প্রশ্নগুলো দিয়েছি টাইপটা সেম থাকবে, ঠিক আছে? তো আসন বিন্যাসের যে সমস্ত প্রকার, সেই সমস্ত প্রকারের যেগুলো তোমাদেরকে পুরনো ভিডিওগুলো দেওয়া হয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া হয়েছে, কমনযোগ্য প্রশ্ন দেওয়া হয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে থাকছে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। আর পুরনো যেটা যেখানে আমরা ডিরেকশন করেছিলাম সেটাও তোমরা দেখে নেবে। প্রত্যেক দিন তোমরা ক্লাসগুলো পাবে সকাল দশটা থেকে। আমরা নেক্সট দিন থেকে নতুন রিজনিংয়ে চলে যাব। তো স্টুডেন্ট, আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা রয়েছে, যে কোনো জায়গায় তোমরা ভর্তি হতে পারো। প্রত্যেকটি সেন্টারে, প্রত্যেকটি অফলাইন ব্রাঞ্চে তোমরা প্রত্যেক বিষয়ের জন্য আলাদা শিক্ষক, ডাব্লিউবি কেপির যদি বিশেষ করে বলি, এবং বাকি অন্যান্য বিষয়ের জন্য সেম থাকছে, প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক। ছাড়াও তোমরা এক্সট্রা স্টাডি মেটেরিয়ালস, বইপত্র যেগুলো আমাদের নিজস্ব পাবলিশড বই, সমস্ত কিছু তোমরা বিনামূল্যে পেয়ে যাবে যারা আমাদের সেন্টারে ভর্তি হবে। সেন্টারের বাইরের স্টুডেন্ট যারা আবাসিকে থাকতে চায় এসে, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, এবং কেউ যদি দূরবর্তী স্টুডেন্ট বই নিতে চায় সেটাও নিতে পারবে। আমাদের নিজস্ব পাবলিশড বইগুলো যেগুলো সেভেন্টি পার্সেন্ট কমনের গ্যারেন্টি সহ দেওয়া হয়েছে, যে এগুলো বই থেকে common hundred percent seventy percent আসবেই। তো তোমাদের বইগুলো তোমরা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, Amazon, Flipkart বিভিন্ন জায়গা থেকে পেয়ে যাবে। তো তোমরা সেই বইগুলো কালেক্ট করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা দেখে নিই। প্রশ্নটাকে ভালো করে পড়ো। এই টাইপের প্রশ্ন আসে, তো আমি এই টাইপের প্রশ্নটা তোমাদের জন্য দিলাম। প্রশ্নটা ভালো করে দেখো।
A B C D E F G এবং এইচ, কয়জন হলো? আটজন। আটজন ব্যক্তি গোল হয়ে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছেন। তারা বিভিন্ন রং পছন্দ করে, যেমন হলুদ, বেগুনি, কমলা, কালো, সাদা, সবুজ, লাল এবং নীল। বি ডি এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে আছেন। ডি নীল রং পছন্দ করেন। বি হলুদ রং পছন্দ করেন করেন না, হলুদ রং পছন্দ করেন না। ডি দুজন ব্যক্তির মাঝে বসে আছেন যারা যথাক্রমে বেগুনি ও লাল রং পছন্দ করেন। বি এবং বি এবং যিনি সবুজ রং পছন্দ করেন তাদের মাঝে তিনজন ব্যক্তি বসে আছেন। এফ ও এ পাশাপাশি আছেন। ই কালো, হলুদ, বেগুনি রং পছন্দ করেন। এইচ জি এর ঠিক পাশে বসে আছেন। লাল ও কালো রং যে দুজন পছন্দ করেন তাদের ঠিক মাঝখানে এ বসে আছেন। ই এইচ এর ঠিক বিপরীতে বসে আছেন। এইচ কমলার রং পছন্দ করেন। তাহলে প্রশ্নটা দেখে মনে হচ্ছে অনেকটা বড় প্রশ্ন এবং অনেকটা লেন্থি প্রশ্ন এবং অনেকগুলো বিষয়, অনেকগুলো ধাঁধা একসঙ্গে যুক্ত করে আছে প্রশ্নটাতে। তো আমাদের কাজ হবে কি, প্রশ্নটাকে সলভ করা, ধীরে ধীরে করে প্রশ্নটার দিকে এগিয়ে যাওয়া এবং ধীরে ধীরে করে বিষয়টাকে ক্লিয়ার করা। দেখো প্রশ্ন অনেক বড় হোক, তোমাদের কাজ হবে যেইভাবে বলেছে ঠিক সেইভাবে বসিয়ে নেওয়া, তাহলেই তোমাদের কাজ হয়ে যাবে। তো আমাদের যেভাবে বলেছে আমরা ঠিক সেভাবে বসিয়ে নিব, অঙ্কটাকে গুছিয়ে নেব। তো এখানে আমি ছোট করে একটা বৃত্ত আঁকলাম, যেহেতু বলেছে বৃত্তাকারে গোল করে বসে আছে। কয়জন টোটাল? আটজন। যেহেতু রঙের ব্যাপার আছে আমি আটটা ছবি এঁকে নিচ্ছি আগেই। কেন্দ্রের দিকে মুখ করে আছে দুই তিন চার পাঁচ ছয় সাত আটজন। তাহলে এই আটজন আটজন কি আছে, বসে আছে। এবার আমরা দেখব প্রশ্নের দিকে ভালো করে। বি ডি এর বাঁ দিকে বসে আছেন, এখান থেকে শুরু হচ্ছে প্রশ্নটা। বি ডি এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে আছেন। বি কি বলছে, ডি এর বাঁ দিকে আছে, দ্বিতীয় স্থানে আছে। তোমাদেরকে বারবার যেটা আমি বলি যে যদি নিচের দিকে থাকে তাহলে মনে রাখবে এটা লেফট সাইড, এটা রাইট সাইড। যদি দেখো যে উপরের দিকে আছে তাহলে এটা রাইট সাইড, এটা লেফট সাইড। যদি দেখো এই দিকে আছে, এই দিকে মুখ করে আছে, তাহলে মনে করবে এটা রাইট সাইড, এটা লেফট সাইড। যদি দেখো এই দিকে মুখ করে আছে তাহলে মনে রাখবে এটা রাইট সাইড, এটা লেফট সাইড। তাহলে এই অনুসারে কিন্তু আমাদেরকে চিত্রটার দিকে তাকাতে হবে। তাই এবার বলেছে কি যে বি ডি এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে আছে, তাহলে ডি এর বাঁ দিকে আছে বি। তারপর আমরা যদি এখানে যদি ডিকে ধরি, ডিকে ধরি তাহলে দ্বিতীয় স্থানে এক নম্বর স্থান, দু নম্বর স্থান, এখানে আমরা পাবো বিকে, ঠিক আছে। এইবার ডি নীল রং পছন্দ করেন, ডি কি বলছে? নীল রং পছন্দ করেন, তাহলে ডির সাথে কি রং হচ্ছে? এর সাথে হচ্ছে নীল, ডির সাথে হচ্ছে নীল রং গেল। বি হলুদ রং পছন্দ করেন না, আমরা বিটাকে বাদ দিলাম, যে বি কোন রং পছন্দ করে বাদ দিলাম। ডি বলছে দুজন ব্যক্তির মাঝে বসে আছেন যারা যারা যথাক্রমে বেগুনি ও লাল লাল রং পছন্দ করেন। বি যিনি সবুজ রং বি এবং যিনি সবুজ রং পছন্দ করেন তাদের মাঝখানে তিনজন বসে আছে। এফ ও এ পাশাপাশি বসে আছে, এফ আর এ পাশাপাশি বসে আছেন, এফ আর এ পাশাপাশি বসে আছেন। তাহলে এ আর এফকে আমরা কি করব? পাশাপাশি রাখবো। তাহলে পাশাপাশি করে দিলাম এ আর হচ্ছে এফ, এ আর এফ পাশাপাশি বসে আছে, গেল। যারা যথাক্রমে বেগুনি ও লাল রং পছন্দ করেন, তাহলে এ হলো বেগুনি, বেগুনি এটা হলো এ, জায়গাটা একটু সংকীর্ণ হয়েছে, এ হলো বেগুনি আর এফ হলো লাল, এফ হলো লাল রং পছন্দ করেন। এইবার বি, আচ্ছা এটা হয়ে গেল। ই কালো হলুদ বেগুনি রং পছন্দ করেন না, ই কালো হলুদ বেগুনি রং পছন্দ করে না। এইচ জি এর ঠিক পাশে বসে আছেন, এইচ বলছে জি এর ঠিক পাশে বসে আছেন, জি এর পাশে বসে আছেন এইচ। তাহলে আমরা জি আর এইচকে পাশে বসিয়ে দিই, এখানে জি করলাম, এখানে এইচ করলাম, পাশাপাশি বসে গেল। এইবার বলছে লাল ও কালো রং যে দুজন পছন্দ করেন তাদের ঠিক ঠিক মাঝখানে এ বসে আছে। তাহলে লাল রং এটা এ বসে আছে, তার মানে এটা হবে কালো রঙের, তাহলে এটা হলো কালো রং, কালো রঙের এখানে কেউ একজন আছে, আমরা সেটা পরে বসাবো, আমাদের এখনও দুটো জায়গা বাকি আছে যেখানে বসানোর। ই এইচ এর ঠিক বিপরীতে বসে আছেন, ই বলছে এইচ এর ঠিক বিপরীতে বসে আছেন, এইচ এর বিপরীত, তাহলে এইচ এর বিপরীত ই, তার মানে এইটা হলো গিয়ে ই, তাহলে ইনি কালো রং পছন্দ করেন ই। এইচ। এবার তাহলে আমাদের আরেকটার বাকি থাকলো এ বি সি, তাহলে আমরা পেয়েছি এ পেয়েছি, এ পেয়েছি, বি পেয়েছি, সি পাইনি, তাহলে এখানে একটা শুধু সি হবে, এখানে একটা সি হবে। এইচ কমলা রং পছন্দ করেন, তাহলে এইচের পাশে হয়ে গেল কমলা, ইনি কমলা রং পছন্দ করেন। এবার বলছে এইচ থেকে ডি এর, এইচ থেকে ডির দিকে ক্লকওয়াইজ গেলে এইচ ও ডি এর মধ্যে কতজন আছে? এইচ থেকে ক্লকওয়াইজ মানে এইভাবে যাব আমরা, এইচ থেকে কত কি পর্যন্ত যাব আমরা? ডি পর্যন্ত যাব, তার মানে ডি এখানে। তাহলে কয় কয়জন আছে? এক জি আছে, এফ আছে, এ আছে, ই আছে, তাহলে কয়জন হচ্ছে? চারজন আছে। তাহলে সঠিক উত্তর হবে চারজন। এইটা তোমরা এঁকে নিয়ে এই প্রশ্নটার উত্তর তোমরা দেবে। একটু জটিল হলো কথাটা, তবে তোমরা নিজেরা মিলিয়ে নিবে। এই প্রশ্নটা আমি জুম করে দিলাম, প্রশ্নটা একটু নিজেরা মিলিয়ে নেবে। আমি তোমাদেরকে বলে দিলাম, ধারণাটাও দিয়ে দিলাম, যারা চিত্রটা দেখেছো তারা বুঝতেও পারবে। এইটাকে মিলিয়ে নিয়ে তোমরা এই প্রশ্নটার উত্তর দিবে, এই প্রশ্নটার উত্তরটা কমেন্টে বসিয়ে দিবে, ঠিক আছে? পরের দিন আমরা নতুন চ্যাপ্টার করব, আর বোর্ডে করার চেষ্টা করব। এখানে একটু জায়গা শর্ট হচ্ছে।